বাংলা আমাদের মাতৃভাষা, স্বজাতির ভাষা। তাই পবিত্র কোরআনে একটি আয়াত এসেছে যে তোমাদেরকে যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে তোমাদের স্বজাতি ভাষায় রাসূল প্রেরণ না করা হয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তির আওতায় আনবে না। আসেনি হাফেজ সাহেব কোরআন পাকে? অবশ্যই আছে। তাহলে আমরা বাঙালি জাতি, আমাদের জন্য অবশ্যই আল্লাহ রাসূল প্রেরণ করেছে আমাদেরকে বোঝানোর জন্য। তাই আমাদের কাছে রাসূল প্রেরণ না করে আল্লাহ আমাদেরকে শাস্তির আওতায় আনবে না।
আনবে না।
কোরআনের আরেকটি আয়াতে কি বলছে যে আমি তোমাদের মধ্য থেকে প্রেরণ করেছি তোমাদের জন্য একজন রাসূল। আসেনি হাফেজ সাহেব?
আছে।
আমি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য প্রেরণ করেছি একজন রাসূল, যিনি তোমাদেরকে আমার বাণীসমূহ পাঠ করে শোনাবে এবং তোমাদেরকে পবিত্র করবে এবং তোমাদেরকে শিক্ষা দিবে তথ্য জ্ঞান এবং হিকমা, যেই হিকমা তথ্য জ্ঞান তোমরা আগে কখনোই শুনো নাই।
রাসূল।
আছে না কোরআনে?
আছে।
অবশ্যই কোরআন পাকে আছে। দেখে আমাদেরকে ওই তথ্য জ্ঞান শিক্ষা দিবে। তথ্য জ্ঞান হিকমা মানে গোপন জ্ঞান আমাদেরকে শিক্ষা দিবে। তাহলে শিক্ষার কিছু পর্ব আছে। আসলে আমি কোনো বক্তা না, আমি কোনো আলেম না, তারপরও আমার মুর্শিদ কেবলার নেগা নজরে আপনাদের সামনে এসে বসেছি। শুধু আমার পরিচয়টা আপনাদের মাঝে দেওয়ার জন্য। আমার মুর্শিদ কেবলার আওলাদে ওনার হুকুমে সররাবাদের জমিনে আজকে আমার মুর্শিদ কেবলার স্মরণে উরুস মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেটা আমারই আঙ্গিনা, বাসারিয়া ভবনের আঙ্গিনা। আমার বললে এটা ভুল হবে, ঠিক না?
ঠিক।
আমি যেই মাত্র বয়াতে রাসূল গ্রহণ করেছি, আমি অঙ্গীকার করেছি সূরা ফাতার 10 নম্বর আয়াত অনুসারে, হে রাসূল, আপনার হাতে হাত রেখে যারা অনুগত্যের শপথ করে, তারা তো আমি আল্লাহর কাছেই অনুগত্যের শপথ করে। তাদের হাতের উপরে রয়েছে আমি আল্লাহর হাত। তাহলে ওয়াদা করেছি আমি আল্লাহর অলির হাতে হাত রেখে আমি ওয়াদা করেছি যে আজ থেকে আমার সকল কিছু জানে মালে অঙ্গীকার কি, শপথ কি, অঙ্গীকার করা। শপথ মানে অঙ্গীকার। আমি প্রতিজ্ঞা করলাম যে আজ থেকে আপনি যেভাবে বলবেন আল্লাহ রাসূলের পথে আমি ওইভাবে চলবো, আমার জান এবং মালের বিনিময়ে।
সুবহানাল্লাহ।
তো এখন আমি তো এটা বলতে পারি না যেটা আমার বাড়ি। এটা কি? এই বাড়িটার নাম হলো পাক পাঞ্জাতন বাসারিয়া ভবন, স্মৃতিময় রুহুল আমিন হামিদ ব্যাপারীর বাড়ি, সররাবাদ। এই আপনাদের সামনে আমার উপস্থিত হওয়া, উপস্থিত হয়ে কিছু কথা হয়তোবা যদি বলি, আপনারা কি আসলে মনোযোগ দিয়ে শুনবেন?
জি।
বিরক্ত মনে করবেন? আমাকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনারা উত্তম, আমি অধম। আপনারা মুর্শিদ কেবলার সঙ্গী, আমি গোলাম। জানি না গোলাম হিসাবে কি আমাকে কবুল করেছে কিনা। তো আমরা কোন দিকে যাচ্ছিলাম? যে আমাদের প্রত্যেকের স্বজাতি ভাষায় আল্লাহ আমাদেরকে রাসূল প্রেরণ করে আমাদেরকে শাস্তির আওতায় আনবে। রাসূল শব্দের অর্থ, রাসূল আরবি শব্দ, এর বাংলা আছে না?
আছে।
আমরা যদি বাংলা না বলি তাহলে আমরা তো বুঝতে পারতাছি না বিষয়টা কি। রাসূল আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো বন্ধু। রাসূলের বাংলা অর্থ বন্ধু। আবার বার্তাবাহক সেটা অনেকে বলে, এটা অনেক পরের কথা। প্রথমে কি বন্ধু, যখন কোনো কিছুই ছিল না, শুধু একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূল ছিল। আল্লাহ তাকে নিজেকে প্রকাশ করার জন্য তার থেকে তার রাসূলকে সৃষ্টি করেছে। ওই সময় তো আর কোনো কিছুই ছিল না, তাহলে কিভাবে বার্তাবাহক হয় ওই সময়কালে?
তখন তো কোনো কিছু নেই, কার কাছে আল্লাহ রাসূলকে বার্তা দিয়ে পাঠাইল? ওই সময়কালে রাসূল শব্দের অর্থ হলো বন্ধু। আমার রাসূল যখন প্রকাশ হলো দুনিয়ার জমিনে, তখন আপনি বলতে পারেন রাসূল শব্দের অর্থ বার্তাবাহক, আল্লাহর বার্তা নিয়ে মানুষের কাছে এসে পৌঁছায়া দিয়েছে। ঠিক নেই? আমার কথা কি আসলে বুঝতেছেন?
জি।
তাই রাসূলের বাংলা অর্থ হলো কি? বন্ধু। এখন আমরা রাসূল কোথায় পাবো? ঠিক না কথাটা?
ঠিক।
আবার কোরআনের এক আয়াতে আল্লাহ বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আউলিয়া লা ওয়ালা ইয়াহজানুন।
সূরা ইউনূস কি বলছে? এটা যদি আমরা বাংলা বলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় আল্লাহর বন্ধুদের, আমি বাংলা বলবো, অলি শব্দের অর্থ আরবি, অলি আরবি, অলিকুমুল্লাহ, এই আয়াতের মধ্যে আছে অলিকুমুল্লাহ। অলি শব্দ কি? আরবি। আমি বাংলা বলবো। কি বলছে? সাবধান, নিশ্চয় আল্লাহর বন্ধুগণের ইহকালে কোনো ভয় নাই, পরকালে কোনো ভয় নাই। পবিত্র কুরআন, পবিত্র কুরআন দলিল। আপনারা কি বুঝতেছেন আমার কথা?
জি।
পবিত্র কুরআন বলতেছে কি, আল্লাহর ওলিদের ইহকালেও কোনো ভয় নাই, পরকালে কোনো ভয় নাই। এবং এই কথা বলার আগে আলা দিয়ে সাবধান করে দিয়েছে, সতর্ক করে দিয়েছে, আল্লাহর ওলিদের সাথে কোনো বেয়াদবি করা যাবে না। যদি বেয়াদবি করা হয় আল্লাহ নিজে যুদ্ধ ঘোষণা করে, হাদিসে কুদসি। ঠিক আছে?
জি।
এখন আল্লাহর ওলি সম্পর্কে আল্লাহ কি বলছে? এই দুনিয়াতেও কোনো ভয় নাই, পরকালেও ভয় নাই। বুঝতেছেন না আপনারা কথাটা? এবার আমরা একটা হাদিস পাই বা গনিবাতুন তালিবিন কিতাবে পাই, পাই না? কি বলছে? যে সাহাবীদের ঘোড়ার পায়ের নিচে যেই ধুলা কণা আছে, ওই ধুলা কণার সমান আমি আব্দুল কাদের জিলানী না, বা আল্লাহর ওলিরা না। এখন পবিত্র কোরআনে কি বলছে? আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, তার ইহকালে ভয় নাই, পরকালেও ভয় নাই।
এর আগে আমার মামা জান একটা বয়ান করে গেছে, খিজির আলাইহিস সালাম এবং মুসা কালিমুল্লাহর একটি ঘটনা। আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনছেন না?
জি।
ঘটনাটা কি ছিল? মুসা কালিমুল্লাহ নিজেকে সবচেয়ে জ্ঞানী মনে করত।
করতো।
আল্লাহ তো সর্বজ্ঞানী, আল্লাহ তো জানলো। তখন আল্লাহ বলছেন, মুসা তোমার চেয়ে জ্ঞানী আরেকজন আরো আছে, তুমি নিজেকে এত জ্ঞানী মনে কইরো না।
আছে।
ঘটনা শুনছেন? শুনছেন না? তাহলে এখন এই আয়াতে আল্লাহ কি বলছে? অলির গুণ, অলির কি ক্ষমতা দেখায় দিছে। কার থেকে? একজন নবী থেকে অলির ক্ষমতা যে বেশি, কতটুকু বেশি, সেটাও কিন্তু কোরআনে উল্লেখ আছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউসিয়া, আলমগীর সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাওলা আলী, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ।
এই আয়াতের মাধ্যমে আল্লাহ কি বোঝাতে চেয়েছেন? একজন জবরদস্ত আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, উনাকে পাঠিয়েছে কার কাছে? জ্ঞান শিক্ষা করার জন্য।
আল্লাহর ওলির কাছে।
আরবিতে বলে এলেম শিক্ষা করার জন্য, বাংলাতে কি বলা হবে? জ্ঞান। কার কাছে পাঠাইছে? খিজির আলাইহিস সালাম। উনি কি নবী? আপনাদের কাছে আমি জানতে চাই, উনি কি নবী না ওলি?
না না, ওলি ওলি,
উনি ওলি। আল্লাহর ওলির কাছে আল্লাহ নিজে স্বয়ং তার নবীকে পাঠিয়েছে জ্ঞান শিক্ষা করার জন্য। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ কি ওলির শান বরাদ্দ করছে না নবীর শান বরাদ্দ করছে? পবিত্র কুরআন অস্বীকার করলে কাফের।
ঠিক।
আল্লাহর ওলির শান বরাদ্দ করা হয়েছে এখানে। এখন ওই হাদিসে কি আসছে যে একজন সাহাবীর পায়ের নিচে, ঘোড়ার পায়ের নিচে যে ধূলিকণা আছে, ওই ধূলিকণার সমান একজন আল্লাহর ওলি না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক।
তাহলে এখানে কি দাঁড়ালো? আল্লাহ বলতেছে আমার ওলি হইল সর্বজ্ঞানী এবং তার জ্ঞান অতি উচ্চ। আর আমরা কি এখন হাদিসে পাইতাছি যে সাহাবীদের পায়ের নিচে ধূলিকণার সমান ওলি না। তাহলে আমরা কি কোরআন মানবো নাকি ওই কিতাবের কথাগুলি মানবো?
কোরআন মানবো, মানবো।
অবশ্যই কোরআন মানবো। যারা কোরআনকে অস্বীকার করে নিঃসন্দেহে তারা কাফের হয়ে যাবে।
কাফের।
তাই জ্ঞান অর্জন করতে হবে আমাদেরকে। কোরআনকে বাংলা ভাষা দিয়ে রিসার্চ করতে হবে, কোরআন কি বলিতেছে, আল্লাহ কি আমাদের কাছ থেকে চাইতেছে, আমরা কি দেওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা এই জগতে আসিয়াছি। সেই রকম সেই একজন ওলি আমার মহান মুর্শিদ কেবলা আবুল বাশার আল কাদরি রাদিয়ানহু তাআলা। রাদিয়ানহু কি? আল্লাহ নিজে স্বয়ং যার উপর রাজি খুশি হয়ে যায় তাকে বলে রাদিয়ানহু তাআলা আরবিতে।
রাজি খুশি রাদি আল্লাহ তাআলা
তাহলে এখন ওলির ব্যাপারে কি বলছে? আরেকটি আয়াতে কি বলছে আল্লাহ? তোমাদের ওলি হলো আল্লাহ, তোমাদের ওলি হলো রাসূল, তোমাদের ওলি হলো মুমিন বৃন্দ, যারা নামাজ অবস্থায় যাকাত প্রদান করে, নামাজ অবস্থায় যারা যাকাত প্রদান করে, রুকু অবস্থায় যে যাকাত প্রদান করে, তারা হলো তোমাদের ওলি।
রাসূল আল্লাহর ওলি
বাংলাতে হলে বন্ধু। তোমাদের বন্ধু হলো আল্লাহ, তোমাদের বন্ধু হলো রাসূল, তোমাদের বন্ধু হলো ওলি। এটা ওলি কিভাবে আসলো? এটা আমার মৌলা আলী পাকের শানে আল্লাহ বলেছে। এখন আল্লাহ পাক কোরআনে আরেকটি আয়াতে কি বলছে? যে আল্লাহ পরাক্রমশীল সুকৌশলী। পবিত্র কোরআনের প্রত্যেকটি আয়াত সুকৌশলী করে আমাদের কাছে পাঠিয়েছে। কিরকম? আমি যদি এখানে বলি, আপনাদের মাঝে এই স্টেজে একজন সররাবাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, যাকে সররাবাদের মানুষ খুব ভালোবাসে। এখন এখানে কে আছেন জ্ঞানী এই লোকটাকে চিহ্নিত করার জন্য? আমি তো নাম বলি নাই, পারবেন কেউ চিহ্নিত করতে?
না।
জসিম, হযরত মৌলানা জসিম উদ্দিন কাদরি, উনি আমাদের সররাবাদের এলাকার গর্ব, কিন্তু আমাদের জন্য গর্ব, ওনাকে আমরা সবাই ভালোবাসি। আমি কি নাম বলছি ওনার?
নাম বলি নাই, কিন্তু ওনার গুণ প্রকাশ করা হয়েছে, যার জন্য সুহেল ভাই ওনাকে চিহ্নিত করে ফেলেছে। ঠিক কিনা বেঠিক? সত্য কিনা? সত্য। পবিত্র কোরআনের আয়াতগুলি আল্লাহ ওইরকম ভাবে কি সুকৌশলী হিসাবে প্রেরণ করেছে। ওই আয়াতটা মৌলা আলী শানে, মৌলা আলী রুকু অবস্থায় মসজিদে নববীতে ভিক্ষুককে তার নিজের আংটি খুলে দিয়ে দিয়েছে। আমি সংক্ষিপ্ত করে ফেলছি। তাই আমার মহান মুর্শিদ কেবলার স্মরণে, আমার মুর্শিদ কেবলা একজন আল্লাহর ওলি, উনার চরণে আমি অল্প কিছুদিন ছিলাম। আমার মনে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, সেটা আমি কাউকে বলতে পারি না, বুঝাইতে পারি না। মুর্শিদ হারার ব্যথা যে কত কষ্ট, কত আগুন জ্বলে, এটা একমাত্র একজন ভক্তই জানে। তাই আমি একটি শান লিখছিলাম, এত আগুন জ্বলে বুকে, চোখে তো কেউ দেখে না, শেষে বেলাতে মধুর হাসি আমি ভুলিতে পারি না। শেষ বেলাতে মধুর হাসি আমি ভুলিতে পারি না। হো বাশার মৌলার নূরের হাসি দেখে বলে তুমি এসো না। বাশার মৌলার নূরের হাসি দেখে বলে তুমি এসো না। এত আগুন জ্বলে বুকে, চোখে তো কেউ দেখে না। শেষে বেলাতে মনে নূরের হাসি আমি ভুলিতে পারি না। মুর্শিদদের ব্যথায় ব্যথিত যেজন, সেজন এই কষ্ট কোনোদিন সে বলতে পারে না। তার অন্তরে আগুন ধাউ ধাউ করে জ্বলে।
এই আগুন একমাত্র তুমি দয়াল বিনে আর কেউ নিভাতে পারে না। এখানে আমি আরেকটি শান আপনাদের জন্য রেখেছি। প্রেমাগুনের যন্ত্রণা তুমি বিনে নিভে না, ভাবের তরী কেমনে ভায়া যায়। ও দরদি, তোমার দেখিলে শান্তি পাই, তোমার দেখিলে শান্তি পাই। ও দরদি, তোমার রূপ আসে আবার যায়। যেই বেলা তোমার দেখি সকল অঙ্গ গায়ে মাখি, তোমায় শুধু ধরে রাখতে চাই। দেহ মন সইল না, কপাল বুঝি ভালো না, দরজা খুলে যাইয়া দেখি নাই। ও দরদি, তোমার দেখিলে শান্তি পাই, তোমার দেখিলে শান্তি পাই। ও দরদি, তোমার দেখিলে শান্তি পাই। যেমন গাউসে পাকের একটা বাণী নিয়ে মানুষ কি করে হই হুল্লা করে, কি যে তোমার নামে আগুন হইয়া যায় পানি, কই ফু দিয়া দিয়ে তোমার নাম দিয়া ফু দিয়া দিয়ে আগুন দিয়ে নিবে না। আরে বেকুব, উনি কি এই আগুনের কথা বলছে? দুনিয়ার আগুনের কথা বলছে? প্রত্যেকটা মানুষের মনের মধ্যে আগুন জ্বলে, ওই আগুন একমাত্র তার মুর্শিদকে আপনার চেহারা দেখলে নিবে, এই ব্যতীত আর এই আগুন কেউ নিভাতে পারে না। তাই আমাদের সররাবাদের মানুষের মনের যে আগুন, সেই আগুন আমার মুর্শিদ কেবলা আমাদেরকে নিভিয়ে দিয়েছে আজকের এই উরুস মাহফিল উদযাপিতের মাধ্যমে।
তাই আপনাদের কাছে আমি শুকরিয়া জানাই, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা প্রত্যেকেই আমার মুর্শিদ কেবলার খাস ভক্ত হিসাবে আপনাদেরকে আমার মুর্শিদ কেবলা কবুল করে নেয়, এই আর্জি আমার মুর্শিদ কেবলার কাছে আমি কত দূরে আমি আমার মুর্শিদ কেবলার চরণে আমি ভিক্ষা চাই। আপনাদেরকে যারা উপস্থিত হয়েছেন এখানে আমার মুর্শিদ কেবলার স্মরণে উরুস উদযাপিত করার জন্য প্রত্যেককে যেন আমার আল্লাহ আমার মুর্শিদ কেবলা কবুল করে নেয়। সকলে বলেন আমিন। ওই ভক্ত কাকে বলে? যার অন্তরের মধ্যে আল্লাহর জাত বর্তমান করে প্রতিষ্ঠিত করে, সেই হলো ভক্ত। আর সেই একমাত্র বলে গুরু। আর গুরুকে যে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে সে হলো গুরু। পবিত্র কোরআনের আয়াত, আল্লাহ বলছে আমি তোমাদের ওলি। সুন্দর করে বলেছি। এখন আমরা আল্লাহর ওলিকে যদি গুরু বলি, অনেকেই মানতে চায় না। আসলে কেউ তো গুরু না, আমার গুরু গুরু না, আমি গুরু গুরু করি। আমি যদি আমার গুরুর কাছে যাই, দয়াল আপনি কি করেন? আমার গুরু বলে আমিও গুরু গুরু করি। তার গুরুকে যখন সে জিজ্ঞেস করতে যায়, গুরু আপনি কি করেন? আমিও গুরু গুরু করি। এইভাবে যাইতে যেতে যাকে বলবেন সে বলে আমিও গুরু গুরু করি। তাহলে গুরুকে গুরুকে যে গুরু গুরু করে সেই তো ভক্ত। এখন গুরুকে আপনাদের কাছে আমার প্রশ্ন, এখন গুরুকে? তাহলে এইভাবে যখন আমরা সিলসিলা পায়া যাবেন তখন দেখবেন এই গুরু হলো আল্লাহ। আমরা প্রত্যেকেই আল্লাহকে গুরু মানি, আমরা কোনো মানুষকে গুরু মানি না। আমরা কোনো মানুষের কাছে মাথা নত করি না, আমরা একমাত্র আল্লাহর কাছে মাথা নত করি। মানুষের কাছে মাথা নত করা শিরিক, আল্লাহর কাছে মাথা নত করতে হবে। ওই আল্লাহ কি বলছে? আমার অবয়ব দিয়ে আমি আদমকে সৃষ্টি করেছি। আমি যখন আদমকে পরিপুষ্ট করব, সুশোভিত করব, তখন তোমরা আদমের পায়ে সেজদায় অবনীত হইবা। সূরা সোয়াদ।
তাহলে কারকে অর্ডার করছে? ফেরেশতাদেরকে অর্ডার করছে। তাহলে আমরা সকলে ফেরেশতার মতো হতে হবে। ফেরেশতার মতো হয়ে যিনি আদম হয়েছে, যার মধ্যে আল্লাহ বর্তমান হয়েছে, আল্লাহর রূপে যাকে সৃষ্টি করেছে, তার কাছে, ওই আদমের কাছে আমরা কি ফেরেশতার মতো হয়ে আমরা মাথা নত করতে হবে। ওই সেজদা আল্লাহ নিজে পেয়ে যায়। যাক, আপনাদের সামনে আমি অনেক আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দিয়েছি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি। উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমার মুর্শিদ কেবলার চরণে রেখে যেতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।